তো আজকে আমরা ফুলের গাছত দিমু সার। ওই যে ভাই আছে, ভাই আর মুই। তো ভাই সারের প্যাকেটটা দে ভাই। তো এই যে কালকে নিয়ে এসেছে সার, এটা হলো জৈব সার। তো জৈব সারের সাথে এই যে গোবর সার ভাই বেশি ধরছে, এই জৈব সারটা মিশিয়ে ফুলের গাছগুলো দেবো। কারণ অনেক দিন থেকে আমরা ফুলের গাছগুলো মানে কোনো সার দেওয়া হয় না, ওই যে অনেক দিনে দেওয়া হয়েছে, তারপরে দেওয়া হয়নি, কারণ গাছগুলোরও তো খাওয়ার দরকার, তার মধ্যে গরম পড়ছে। তো চলো, তো ইন্ট্রোটা দেওয়া হলো। হ্যালো, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা। আমরা জায়গা চেঞ্জ করে ফেলাইলাম এলা, তাই এটা এলা মেশামো, কারণ ওটা রোদ, প্রচণ্ড রোদ। এগুলা ভালো করে মিক্স করা খাবে। তো আপাতত সারগুলো মিক্সচার করা শেষ। তো আমরা এলা যাবো। তো ফুল যেগুলো আছে ফুলের কালেকশনগুলো দেখো। তো ফুলগুলো আমরা খানিক খোঁড়া খাবে, খুঁড়ি খুঁড়ি মাটিটা অনেকদিন থেকে খোঁড়া হয় না, তো এলা খুঁড়ি খুঁড়ি মাটিটা তারপর আমরা, আরে এত বড় কেন নিয়ে এলো, ছোটো নিয়ে আয়। তো ফুলের কালেকশনগুলো দেখো তোমরা। তো আমরা এলা যে এটা দিয়ে আস্তে আস্তে খুঁড়িয়ে তারপর সারটা দেবো। ভাই এক পাকে ধরবে, মুই এক পাকে ধরবে। তো চলো দেখতে থাকো। তো আমার গাছ পুরা কোদলা শেষ, এলা দেবো সার। তো চলো সার দেওয়া যাক। তো আমার বাড়ির ভিতরে এগুলো শেষ। তো এলা বাইরের কিছু আছে, তো বাইরের দিমু এলা। চল ভাই দে। এই যে এটা বাড়ির বাইরাত কিছু আছে, এটা লাগবে না, এটা দেওয়ার চেষ্টা করো।
তো আমার সব টবগুলা দেওয়া একেবারে শেষ, খালি। তো এলা আমার জল দেওয়া বাকি। তো ভিডিওটা আমি বেশি বড় করিম না, আর ফুলগুলো টবগুলা আরও কিছু গাছ গাড়ার বাকি আছে, কারণ দুই চারটা টব না ফাঁকা হয়ে গেছে। বেশি ভিডিও এখন বড় করিম না। তো তোমাক ফুলের কি কি কালেকশন আছে মুই পরে একটা ভিডিও তোমাকে জানাইম। তো আজকে যেহেতু সার দিলাম, তো অনেকটা গরম লাগি যাচ্ছে, তার মধ্যে এলা দিব আমরা জল। তো বেশি ভিডিওটা বড় না করি, তো এটা শেষ করবো। আর লাইক করে দিচ্ছে না কিন্তু, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।